নমস্কার বন্ধুরা, আমি নীল, আপনারা দেখছেন গার্ডেনিং টিপস সঙ্গে নতুন একটি এপিসোড। বন্ধুরা, আমরা এসে গেছি গোলাপ গাছ নিয়ে কিছু আলোচনা আবারও করতে, কিন্তু তার আগে দু একটা কথা বলে নিই। সেটা হচ্ছে অনেকেই হয়তো বিরূপ মন্তব্য প্রকাশ করেছেন, দেখছি দু একজন, বেশি অনেকে দু একজন, যে মানে আমি ওইরকমভাবে প্রোটোকলে বলি না কখনো যে এরপর ওটা দাও, ওর পর সেটা দাও, এটার পর ওটা দাও। তার কারণ হিসেবে একটাই বক্তব্য, ব্যাপারটা বলি। দেখুন, আমার প্রোটোকল আপনার প্রোটোকল সেম না, আমার পরিবেশ আমার পরিস্থিতি সেম না, আবহাওয়া, আমার রিপোর্টিং টাইম আপনার প্রুনিং টাইম, এই সমস্ত কোনোটাই সেম না। আর প্রোটোকল বা এটার পর ওটা দাও ওরমভাবে পর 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 বলে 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 কিন্তু গোলাপ গাছ হয় না। অ্যাকচুয়ালি গাছটা চিনে বুঝে নিতে হবে। আমি গাছটা চিনে বুঝে নেওয়া এবং পরিস্থিতি বোঝানোর জন্য যেটা ম্যাচিওর হওয়ার দরকার ব্রেনটা, সেরকম কিছু টিপস দিয়ে থাকি, যাতে করে নিজেরা কিছু বুঝে করতে পারে। কারণ এরপর ওই দাও, ওর উপর ওই দাও, এটা করতে করতে একটা সময় দেখা যাবে কিছুদিন পরে যে কতগুলো জীর্ণ শীর্ণ মৃত্যু পদযাত্রী ডালপালায় থাকবে আর কি গাছে। তো সেটার সাপসাপান্তির দোহাই আমি পেতে চাই না, সেই জন্য আমি ওই ধরনের ওই পর পর এটার পর ওটা, ওটার পর ওটা বলতে চাই না। যে আমি যেটা প্রসঙ্গে আসি এবার, এই এই সময় যে গোলাপ ফার্স্ট ফ্ল্যাশ হয়ে গেছে, তারপর গাছকে এই সময়টা কিন্তু বেশ বাড়িয়ে নিয়ে যাওয়ার একটা মুহূর্ত বা সময়। এই সময় গাছকে বেশ গঠনমূলক শেপ তৈরি করে নিতে হবে। এই দেখুন, দেখতে পাচ্ছি না মোটা মোটা ধরনের ডাল উঠছে, ঠিক আছে, এই ধরনের লম্বা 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 এই ধরনের মোটা মোটা লালচে টাইপের ডাল উঠবে প্রচুর। তো এখন কিন্তু এই ধরনের আমাদের এই গাছপালাকে এরকম ধরনের এই যে মোটা এরকম ধরনের ডাল তুলে নিয়ে গিয়ে গাছপালা কিন্তু শেপ দিতে হবে। কিছু গাছে ব্যাসেল শুট উঠবে, কিছু গাছে লিডিং ব্যাসেল উঠবে, কিছু গাছের মাঝখান থেকে ফাটবে। গাছের আকার আয়তন বয়স অনুযায়ী চরিত্র অনুযায়ী সেটা হবে। সবসময় সেটা আপনার হাতে যে কন্ট্রোলেবল সেটা কিন্তু নয়, কিন্তু সেটা কিছুটা হলেও কন্ট্রোলেবল একটু আধুনিক মানে প্রযুক্তি দ্বারা। সেটা সবসময় সাধারণ লোকের পক্ষে সম্ভব না। চেষ্টা করতে হবে যে এই ধরনের কিছু গাছকে বাড়িয়ে নিয়ে তোলার শেপ দেওয়ার প্রপার সময় কিন্তু এখন এসে গেছে। দেখুন, ফার্স্ট ফ্ল্যাশ হয়ে যাওয়ার পর সেকেন্ড ফ্ল্যাশ কিন্তু আমার গাছে চাপা কিছুটা, মানে খুব একটা বেশি ফুলের আধিক্য নেই, তা বলে গাছের যে মাথা ফাতা ছেঁটে দেওয়া হয়েছে সেটাও নেই। মানে একটু গাছকে একটু দীর্ঘ সময়ের জন্য বাঁজা বানিয়ে রাখা হয়েছে, মানে এমনই রাখা মানে হয়তো ইয়ে হলো আর কি, মানে একটু তাড়াতাড়ি ফুল আসার দরকার ছিল ফার্স্ট ফ্ল্যাশের পরে, সেটাকে একটু কমিয়ে বন্ধ করে আমাকে একটুখানি ইয়ে রাখা রাখতে চেষ্টা করা হয়েছে, মানে ফুলটাকে একটুখানি বাড়তি ইয়ে করে রাখার চেষ্টা করেছে, ঠিক আছে। তো এই ধরনের কার্যকলাপগুলো কিন্তু এখন এই মুহূর্তে করে তোলার সময়। এহেন পরিস্থিতিতে আমি বলবো যে নাইট্রোজেন ব্যাপারটা একটু ভাইটাল জিনিস, কিন্তু কী ধরনের নাইট্রোজেন কখন কি এইটা একটু বুঝতে হবে। মানে আফটার অল আপনাকে গোলাপ গাছ করতে গেলে কি হবে, গোলাপ গাছের এই চরিত্রটা বা হালচালটা বুঝতে হবে। আর শুধু গোলাপ গাছের বলে নয়, ব্যাপারটা গাছ যদি করতে হয় তাহলে যে কোনো গাছ কি আপনি সম্বন্ধে ওয়াকিবহাল হতো তাহলে যে গোলাপ ব্যাপারটা ইজি হবে। মানে হট করে একটা লাল পাতা উঠলো, একটা ডাল ব্যাসাল উঠলো, ওটা নিয়ে মাতামাতি করলাম, এই ধরনের চিন্তাভাবনা থাকলে কিন্তু মুশকিল হয়ে যাবে। আপনাকে কাজগুলো করে নিতে হবে। এই যেমন এটা বেশ তিন চারটে ব্যাসাল উঠছে, আমি কিন্তু খুব একটা আনন্দিত হতে পারবো না, ঠিক আছে? তো এরম কিছু কিছু জিনিসপত্র মাথায় রাখতে হবে এবং মাথায় রেখে আপনাকে সে ধরনের গাছের ডালপালার যে থিকনেস, এই মোটা কিছু ধরনের ডাল উঠবে, এই যে ব্যাপারটা আপনাকে তৈরি করে রাখতে হবে এখন থেকেই। হুম, এবার বলি যে কি করে সম্ভব বা কী দ্বারা সম্ভব, এর পিছনে কিছু ব্যাপার আছে। সেখানে হচ্ছে আপনাকে সুস্থ সবল একটা সুন্দর গাছ তৈরি করতে হবে। মানে গাছে যদি স্ট্রেস থাকে বা রোগ ব্যাধি থাকে বা রুট ডিভিশন রুট ডেভেলপমেন্ট থাক কম থাকে, তাহলে কিন্তু এই সব কার্যকলাপগুলো আপনি পেতে পারবেন না, ঠিক আছে? তো আপনাকে একটা সুষম সুন্দর প্রোটোকলে থাকতে হবে এবং এর পাশ থেকে বেরিয়ে গেলে পরে বা মানে মন গড়া কিছু করতে গেলে পরে মুশকিল হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাকে এই যেমন এখানে লিডিং ব্যাসাল বেশ বড় বড় ফাটছে এবং মোটা মোটাভাবে উঠছে লম্বা হয়ে, তো এই জিনিসপত্রগুলো করতে গেলে গাছটাকে প্রথমে একটা সুস্থ সবল জায়গায় রাখতে হবে প্রথমে আপনাকে। মানে এটা কোনো হুট করে এটা কিছু খাবার দিয়ে দিলাম, অনেক কিছু ধারণা আছে, হুট করে কিছু একটা দিয়ে দিচ্ছি, কিছু একটা হয়ে যাচ্ছে, হুড় হুড় করে গাছ বড় হয়ে যাচ্ছে, বহু লোকই ধারণা এরম একটা আছে আর কি। তো ব্যাপারটা কিন্তু সেই ধরনের নয় অ্যাকচুয়ালি। মানে গাছের আফটার অল মানে ফিজিকটা ভালো রাখতে হবে, মানে সুস্থতা এবং সবল সবলতা। তখন দেখবেন গাছ আপনি একটা সময়ের পরে গিয়ে আপনাকে সেই পারফরমেন্সটা দিতে চাইবে। এরকম বড় বড় গাছের পাতা মারবে, ঠিক আছে, এরকম বেশ বড় বড় এই ধরনের একটা বেশ এক পাঞ্জার উপরে পাতা মারবে। তো এই ধরনের একটা জিনিস তৈরি হয়, একটা সুন্দর কিছু হবে। আপনাকে কাজকর্ম করতে হবে বেশ গোলাপের, মানে চুপচাপভাবে নিজের গাছে কনসেন্ট্রেট করতে হবে। মানে মাতামাতি করা, বিজ্ঞাপন করা, এই সমস্ত জিনিসগুলো যদি যদি বিরত থাকলে আপনি গাছের সম্বন্ধে দিকে মনোযোগ দিতে পারবেন। মানে গাছ অ্যাকচুয়ালি আমি কতটা জানি বা আমি কতটা মানে বিজ্ঞ প্রবিজ্ঞ, এই জিনিসটার প্রমাণ হবে হচ্ছে আপনার গাছ সিজনে যখন কথা বলবে সেই সময়টাতে। তো এই ব্যাপারটা আপনাকে মাথায় রাখতে হবে যে সিজনে আমি কতদূর কী করতে পারবো।
এবং তার জন্য আমাকে ইন্টারনালি প্রস্তুতি নিতে হবে এবং সেইটা মাথায় রেখে আপনাকে সারা বছরে একটা পরিকল্পনা চালাতে হবে। ছোটো ডাল উঠলো, লাল পাতা বেরোলো, একটা বিজ্ঞাপন করে দিলুম, মানে বিশাল একটা লেকচার দিয়ে দিলাম ওটা সম্বন্ধে, এই সব জিনিসপত্র করলে কিন্তু কোনো দিন গাছ শেখা হবে না। মানে এতে হয়তো আপনার কিছু সময় ধরে কিছু লোক খুব ম্যাচিওর বা খুব বেশি কিছু ভাবতে পারে, এটা বেশ বিশাল আপনি হাতি ঘোড়া গাছে কিছু একটা, কিন্তু ম্যাচিউরিটি মানে আমি কতটা জানি সেটা ম্যাচিউরিটির মনে নয়। ম্যাচিউরিটি মানে হলো হচ্ছে কোথায় গিয়ে থামতে হবে। আমার যেটা ধারণা আমি সেটা বললাম, অনেকেরই হয়তো অমত বা দ্বিমত থাকতে পারে এখানে, কিন্তু সেক্ষেত্রে আমার কিছু যায় আসে না, আমি আমার বক্তব্যটাই পেশ করি। তো ম্যাচিউরিটি লেভেলটা হচ্ছে আমি কতটা মানে বিজ্ঞ প্রবিজ্ঞ জ্ঞানী গম্ভীর সেটা লোককে বোঝানো বা সেটা নিয়ে খুব হামবাড়াক্কি হামবাড়াক্কি করাটা ম্যাচিউরিটি নয়। ম্যাচিউরিটি মানে একটা জায়গায় গিয়ে আমায় বুঝতে হবে কোথায় গিয়ে আমাকে থামতে হবে, তার নাম হচ্ছে ম্যাচিউরিটি লেভেল। তো আপনাকে সেই ম্যাচিওর হতে হবে এবং গাছপালা ওয়াকিবহল হয়ে গাছের সম্বন্ধে বুঝতে হবে, পাতা চিনতে হবে, পাতা কী বলছে সেটা মানতে হবে। মানে আমার এতগুলো কথা বলার বক্তব্য এটাই যে আমি যদি যে খাবারটা প্রয়োগ করছি, যে খাবারটা আমি দিচ্ছি বা যে কিছু আমি করছি, যে ওষুধটা আমি ব্যবহার করছি, সেটা সময় উপযোগী হচ্ছে কি না এবং সেটার আফটার এফেক্ট বা সাইড এফেক্ট কী, বা সেটা তখনকার জন্যই এফেক্টিভ হচ্ছে তৎক্ষণাৎ, এই ব্যাপারগুলো আমায় কিন্তু খুব বুঝে শুনে দিতে হবে। মানে আমি কখনোই পরমুখাপেক্ষী হয়ে এটা দিচ্ছে ও, ওটা দিচ্ছে ও, এর প্রোটোকল এই ও ওই করছে, এরমভাবে কিন্তু গাছ করলে কোনোদিনও গোলাপের এই ধরনের একটা সুন্দর মানে বিস্তৃত জিনিস করা সম্ভব হতে হয়ে উঠবে না। তো সেক্ষেত্রে আমি নিজেও এখনও চেষ্টা করছি যে আরও ব্যাপারটাকে কী করে বাড়িয়ে তোলা যায় এবং আরও মানে লামসাম ভিগোর করা যায়, এবং আমিও নিত্য নতুন বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট চালাচ্ছি, বিভিন্ন রকম নতুন কিছু চালাচ্ছি, এবং সেটা সবকটা কিন্তু বাস্তবিক ইয়ের সঙ্গে যুক্তি মানে যুক্ত। মানে আমি জানি যে এটা এটা করলে এই হবে, ওটা করলে তাই হবে, বা ওটা দিলে এটা হতে পারে, এই ধরনের ব্যাপারগুলো আমাকে জেনে নিতে হয়েছে বা জানতে হচ্ছে এখনও। তো আমি চেষ্টা করব আপনারা সময় দিন এইসব ব্যাপারগুলোতে, যে কেন কি করলে কি হয়। প্রসঙ্গত বলে রাখি যে অঙ্ক, কেমিস্ট্রি এই ধরনের বইপত্র পড়াশোনা অবশ্যই দরকার আছে, কিন্তু সেগুলোর অ্যাপ্লিকেশান এগ্রিকালচারে একটু ডিফারেন্ট বা আলাদা, ঠিক আছে, এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে। ওষুধপত্রের ব্যবহার সেটাও একটা বিশাল বড় গুরুত্বপূর্ণ ভূমিকা, কিন্তু অ্যাপ্লিকেশান লেভেলটা একটু আলাদা। এই অ্যাপ্লিকেশান লেভেল এগ্রিকালচারে কিসের সঙ্গে কি হয় কি ব্যাপার, এইগুলো কিন্তু খুব ভাইটাল পয়েন্ট। নাইট্রোজেনকে মোবিলাইজ করানো বা যে কোনো ফিডকে মোবিলাইজ করানো, সেটাকে আফটার একটা এফেক্ট দেওয়া সম্পূর্ণ, এই ধরনের যে কার্যকলাপগুলো, এগুলো আপনাকে মাথায় রাখতে হবে, নাড়াঘাটা করতে হবে। মানে দু চার কলম কিছু একটা শুনলাম হই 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 করে উঠলাম, বা দু চার কলম কিছু লিখলাম হই হই করে উঠলাম, লাল ডাল বেরোল উচ্ছ্বসিত, একটা এরম কিছু বেরোলো, একটা উচ্ছ্বসিত হয়ে উঠলাম, সেটা নিয়ে এইরম করলে হবে না। একটা সময় আসবে যখন গাছ এমনিতেই ডালপালা মারে কিছু না দিলে, বা পাতা ফাতা মারে কিছু না কিছু, তো ওই ওইটা আমাদের উদ্দেশ্য হবে না। আমাদের উদ্দেশ্য হবে গাছকে একটা সুন্দর পূর্ণাঙ্গ সুন্দর শেপ দেওয়া এবং গুচ্ছ গাড়ি ব্যাসাল উঠে গেল, খুব আনন্দিত হয়ে গেলাম, গুচ্ছ গাড়ি, এইগুলো তো নয়। অ্যাকচুয়ালি আমাদের যে গাছের মূল ইয়ে, তার ওপর বেস করে ওপরে কতটা ফাটবে এবং কতটা জায়গা বিস্তৃত করবে সেটা নিয়ে ভাবনা চিন্তা করার ব্যাপার আমাদের আছে। কারণ আমরা এটা জানি ভালো করে যে গোড়া থেকে যদি অনেকগুলো ব্যাসাল একত্রিতভাবে ওঠে, সে একটা ব্যাসালও কিন্তু তন্দুরস্ত হয়ে সেই জায়গায় যেতে পারবে না, কিন্তু দুটো এক একটা ব্যাসাল যদি আমি তুলতে পারি, আমার যদি গোটা গাছটা চারটে পাঁচটা ব্যাসালের থাকে, একটা চার পাঁচ বছরের গাছ, আমি কিন্তু উপরে মারাত্মক লেভেলে ফাটাতে পারবো গাছটাকে। যেমন ধরুন এই ধরনের গাছ, পাঁচ ছটা লেভেলের গাছে একটা উপরে বিশাল আকৃতি ধারণ করা করানোর চেষ্টা করা হচ্ছে এবং এখান থেকে আরও সাব ব্রাঞ্চিং পরবর্তীকালে আসতে পারে। এই ধরনের ব্যাপার স্যাপারগুলো, একটা সুন্দর সুন্দর শেপ নেওয়া গাছটাকে, মানে প্রথম থেকে একটা সুন্দর শেপে দাঁড় করানো, এই ব্যাপার। এই যে এই এই ধরনের গাছগুলো শেপ নেওয়া হচ্ছে সুন্দর একটা গোলাকৃতি আকৃতির, এবং একে কিন্তু এই শেপটা মেনটেন করে আরও ভিগর করে তুলতে হবে। এখন এখান থেকে প্রচুর পরিমাণে ব্যাসাল উঠে একটা সেই মানে সাত আটটা দশটা ব্যাসাল উঠে গিয়ে গাছটাকে একটা বেঁটে খাটো বামন গোছের করে দিচ্ছে, ওই ধরনের চিন্তাভাবনা করা কিন্তু একদম ভুলভাল জিনিস। গোড়ায় অত বেশি না ভাবনা চিন্তা না করাই দরকার। আমরা চিন্তা করতে হবে আগার দিকে, গোড়ার দিকে চারটে তিনটে পাঁচটা ব্যাসাল কিন্তু আমার কাফি। একটা টোপাজ গাছ কিন্তু দুটো ব্যাসাল বা তিনটে ব্যাসালের টোপাজ কিন্তু ওপরে গিয়ে ধামাকা করে দিতে পারবে, যেটা কিন্তু অন্য অন্য গাছ পারবে না। সেগুলো আমাকে মাথায় রাখতে হবে, সেইভাবে আমাকে পরিচর্যা পর্যা করতে হবে, ঠিক আছে। তো বিভিন্ন গাছের ব্যাসাল ছাড়ার প্রবণতা বা ডালপালা ছাড়ার প্রবণতা আলাদা, আমাকে সেগুলোর কথা খেয়াল রাখতে হবে, মাথায় রাখতে হবে এবং সেই ভেবে আমাকে কিন্তু কাজকর্ম করতে হবে। এখানে দেখুন টোপ্যাচ কিন্তু দুটো ব্যাসালের তিনটে ব্যাসালের গাছ, কিন্তু সেই গাছ থেকে আমি আবার লিডিং ব্যাসাল কিছু ছাড়িয়ে এদিকটা ফিল করার চেষ্টা করছি। এই গাছের কিন্তু গোড়া থেকে ব্যাসাল ছাড়ানো খুব মুশকিল এই পরিস্থিতিতে, কেননা কি টোপাজের ব্যাসাল খুব ওঠে না। তিনটে ব্যাসালের টোপাজ মানে কিন্তু ফাটাফাটি জিনিস। এই যে লিডিং ব্যাসালগুলো উঠছে না এখান থেকে, এই লিডিং ব্যাসাল এইগুলো এইগুলো উঠছে না, এইগুলো কিন্তু গাছকে উপরে গিয়ে পরবর্তীকালে সাংঘাতিক ভয়ানক ভিগোর আকৃতি ধারণ করে দিতে পারবে। তো আমাকে সে চেষ্টা করতে হবে গাছকে গাছ অনুযায়ী বোঝা, গাছকে গাছ আলাদা করা, ঠিক আছে, ময়েশ্চার লেভেল এই সময় মেনটেন করা, সঠিক পরিমাণে খাবার। এই এখন ব্যাপার হচ্ছে নাইট্রোজেন অনেকেই অনেক কিছু ইউজ করছেন, আমি একটা নাইট্রোজেনের ডোজ আপনাকে বা ইয়ে বলে দিলাম, ঠিক আছে, অমুক অমুক এই সার এই সময় দিন। তো দেখা গেল সেক্ষেত্রে আপনার গাছ সেটা নেওয়ার মতন সক্ষম জায়গায় হয়ে ওঠেনি, আপনার গাছপালা পাতা পাতা কলায় পুড়ে টুড়ে একসা হয়ে গেছে, ঠিক আছে, বা পটাশের একটা ভালো ইয়ে বলে দিলাম আমি। তো এই ধরনের যদি আপনি কে বলে দেওয়া হয় সেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে না, বা নাও হতেই পারে ম্যাক্সিমাম ক্ষেত্রে।
তো সেই জন্য কিন্তু আপনাকে ব্যাপারটা বুঝতে হবে যে কখন কোন সময় দরকার আছে। এই যে কিছু সময়, এই সময় গাছের কিছু পাতা হলুদ হয়ে হয়ে ঝরে পড়ে যাবে, পড়ে যাওয়ার কথা, তো সেটাকে আমাকে একটুখানি কায়দা করে রুখতে হবে। সেই রুখে ফোলিয়েজটা আমায় ধরে রাখতে হবে, কারণ মাথায় রাখতে যত বেশি ফোলিয়েজ তত বেশি ফটোসিনথেসিস, এবং যত বেশি মানে ফটোসিনথেসিস তত বেশি সুন্দর তার ফিগর আকৃতি হবে। তো আমাকে চেষ্টা করতে হবে ফোলিয়েজ টিকিয়ে ধরে রাখা, এবং ফোলিয়েজ ধরে রাখতে গেলে আমায় কী কী মানে দিতে হয়, আমাকে সেগুলো নিয়ে নানাঘাটা করতে হবে। আমি ওই একটা ছবি দিয়ে বিশাল কিছু মানে জ্ঞানগম্যি দিয়ে দিলাম, এইগুলো কিন্তু করলে হবে না। মানে যারা আমি জানি পশ্চিমবঙ্গের বুকে সীমিত কজনই ভালো গোলাপ করতেই আনে, চুপচাপ নিজের মতন করে বেরিয়ে কাজের কাজ করে নিয়ে চলে যাচ্ছে। তো এই এই ধরনের আপনাকে নিজের দিকে কনসেন্ট্রেট করতে হবে। আপনার আউটপুট কথা বলবে, আপনার মানে আউট আপনার পারফরমেন্স কথা বলবে আপনার আউটপুটে, ওইটা আপনাকে কিন্তু মাথায় রেখে দিতে হবে। তো আমি বলবো বন্ধুরা, তৈরি হন হচ্ছে মাথা দিন নিজের গাছের দিকে, এবং কিছুটা হলেও আলোচনা করুন সবার সঙ্গে, পাঁচজনের সঙ্গে, এটা সেটা ওটা, অ্যাপ্লিকেশান করুন ভেবে নিজে ভেবে চিনতে নিজে, এবং সে নিয়ে একখানা আলাদা। আপনারা যেমন জাস্ট লাইক কী বলা যায়, একটা সিম্পল এক্সাম্পল আপনাদের দিতে চাই আমি, সেটা হচ্ছে যে আপনাকে গাছ দেখে যেমন বুঝে নেওয়ার ব্যাপারটা, এটা কিন্তু আপনাকে কেউ শিখিয়ে দেবে না, এটা আপনাকে নিজেকে বুঝতে হবে। এটার জন্য কিছু হালকা পড়াশোনা হয়তো অবশ্য দরকার হতে পারে, কিন্তু পুঁথিগত বিদ্যাটা কিন্তু একেবারেই প্রযোজ্য না। গুগল টুগুল দিয়ে ঘেঁটে যা গাছে দেবে, ফিল্ড অ্যাপ্লিকেশনটা মারাত্মক একটা ভাইটাল জিনিস। যেমন হয়তো অনেক বন্ধুরে একটা অদ্ভুত এক্সাম্পল দিই আমি, কোনো আমাদেরই পরিচিত হয়তো কেউ এক্স ওয়াই জেড আমি আলোচনা করে নিই, মানে একটা কাল্পনিক চরিত্র ধরে নিলাম, সে নতুন প্রেমে পড়েছে বা নতুন বিয়ে করেছে, তো সে দেখবেন তার গার্লফ্রেন্ড বা তার নতুন বউকে খুব বেশি মাপজোপ করে রাখছে, আদর যত্ন করে, এবং সে না চাইতেই সে সেটা কী লাগবে বলে দিচ্ছে, বুঝতে পারছে, এবং তার কখন কি দরকার সেটা যেন চোখ চোখ দেখেই সে বুঝে যাচ্ছে বা কথা বলবে, এরকম একটা ব্যাপার। তো এই যে তার প্রতি সুন্দর আবেগপূর্ণ একটা ফিল, এবং সেই ফিলটা কি কেউ কাউকে ভেতর থেকে কাউকে শিখিয়ে দিয়েছিল? কেউ শিখিয়ে দেয়নি। ভেতর থেকে আবেগ আর কনসেন্ট্রেশন, এটাই কিন্তু তাকে গিয়ে ওই আউটপুটটা প্রদান করেছে। তার ফলে সুন্দর একটা পারস্পরিক মেলবন্ধন দুজনের মধ্যে তৈরি হয়ে গেছে, হচ্ছে আস্তে আস্তে করে বাড়ছে। তো এই গাছের ব্যাপারটা ঠিক তাই হওয়া উচিত। আপনাকে এই ব্যাপারটা বোঝার জন্য যা যা করা উচিত, কনসেন্ট্রেশন, সেই আবেগপূর্ণ কনসেন্ট্রেশন কিন্তু আপনারা চেষ্টা করুন মনোযোগ দেওয়ার সেই জায়গাতে, যাতে করে আপনারা এখন না হলেও এক বছর বা দেড় বছর দু বছর পরে গিয়ে হলেও আপনারা সেই জায়গাটা ধরতে পারেন যে এর কি দরকার। খুব দামি কথা বললাম, অনেকে হয়তো এটা নিয়ে ব্যঙ্গ করতে পারেন, অথবা অনেকে হয়তো এটা নিয়ে মানে নানাবিধ কথা বলতে পারেন, কিন্তু লাখ কথার এক কথা এটাই, কারণ এটা আমার চিন্তা ভাবনা, এই কথাটাই এসছে এবং আমি এভাবেই চেষ্টা করেছি কাজকর্ম করার, যে কোনো কাজকর্মই, শুধু গোলাপ বলে কিছু না, যে কোনো গাছই আমি এই ধরনের চেষ্টা করি, এবং তার জন্য আমি অনেক ডিপে ঢুকতে পেরেছি। এই ডিপে ঢোকাটা খুব ভাইটাল ব্যাপার যে ওর কী রিকোয়ারমেন্ট। তো আপনি লোক মানে জাস্ট প্রথাগতভাবে মানে নাইট্রোজেন দিলে গাছ বাড়বে, ফসফরাস দিলে শিকড় বাড়বে, পটাশ দিলে ফুল হবে, এই সব চিন্তাভাবনা থেকে একটু বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে আপনাকে একটা সুসামঞ্জস্যপূর্ণ প্রাপ্তবয়স্ক চিন্তা করতে হবে, যাতে করে একটু ভিতরের চিন্তা করলে পরে আপনি গিয়ে একটা ভালো আউটপুট বা পারফরমেন্স পেতে পারবেন। তো আপনি চেষ্টা করুন সেই দিকে কনসেন্ট্রেটগুলো করার। গাছকে কী করে একটু ফুল চেপে রাখতে পারা যায়, কী করে এই সব জিনিসপত্রগুলো তৈরি করা যায়, ঠিক আছে। কিছু কিছু কথা ন্যাচারালি উঠবে, কিন্তু আপনার হাতে কিন্তু সেটা অনেক পুরুষ্ঠ, বলিষ্ঠ, মোটা এবং অনেক মানে সুদৃঢ় জিনিস তৈরি হতে পারে, যেটা অন্যদের হয়তো নাও হতে পারে। তো সেদিকে কনসেন্ট্রেট করা, এইগুলো কিন্তু আপনাকে নিজের থেকে বের করতে হবে। আমি বলে দিতে পারি কিছু সিম্পল টিপস বা কীভাবে কী, কিন্তু দেখা গেল এরম টিপস বলার পরে হয়তো কয়েকজনের হয়েছে আর ম্যাক্সিমাম লোকের গাছ মারা গেছে বা ছিন্ন ছিন্ন ডালপালায় চলে এসছে। তো কেন নাকি সেটা হবেই, কেননা প্রোটোকল, পরিবেশ, পরিস্থিতি সমস্ত জায়গায় আলাদা, সমস্ত জায়গায় আলাদা, তার জলের ইয়ে এই সব ব্যাপার সব জায়গাতেই আলাদা। তো এই ধরনের মানে টিডিএস, পিডিপত্র এইসব এত কিছু ইয়ে করে একটা মিনিমাম একটা মেজারমেন্ট রেখে ঠিকভাবে করতে পারেন, তাহলে কিন্তু মানে আপনি অবধারিত পারফরমেন্স ভালো পাবেন। তো সেই সবগুলো কিন্তু মাথায় রেখে একটু আমার সারমর্ম গাছের দিকে মনোযোগ দিন এবং চিন্তা শক্তিটা যেদিকে ছিল একটু ঘুরিয়ে দিন। মানে আপনার কনসেন্ট্রেশন আপনার ফ্যামিলি হওয়া উচিত এবং আপনার ফ্যামিলির মধ্যেই গাছপালা, আপনার গাছপালাও পড়ে। এটা যেদিন মাথায় এসে যাবে না, সেদিন দেখবেন আপনি অনেক দূর এগিয়ে গেছেন, কোনো কারোর সাহায্য ছাড়া, কোনো কারোর পরামর্শ ছাড়া বা কোনো ফেসবুক গুগল ছাড়াই। ঠিক আছে, হ্যাঁ, পরামর্শ করবেন না কেন, অবশ্যই করুন, সাহায্য নিন, এই করুন, সবই করুন, কিন্তু আপনি কিন্তু ফিল্ড অ্যাপ্লিকেশান বা অ্যাপ্লিকেশানটা নিজের বুদ্ধিতে করুন। বন্ধুরা, অনেক কিছু বললাম যেগুলো বলা উচিত, এগুলো হয়তো কোনো ভিডিওতে আপনি পাবেন না বা শুনবেন না। আমি হয়তো গাছের এরপরে এই দাও, এখানে এটা দাও, ওই মিশিয়ে খাবার দাও, এটার সঙ্গে ওটা মেশাও, এই স্প্রে করো, এসব কথা বললাম না। কিন্তু এই বুদ্ধি যদি কাজে লাগাতে পারা যায়, দেখবেন আপনি গাছ ভাব ভাব বলছে। তো পরিবারের সঙ্গে গাছের একাত্মীকরণ সেইভাবে মানসিকভাবে তৈরি করুন এখন থেকে, তাহলে পরে দেখবেন একটা আলাদা জায়গা হবে। নমস্কার, পরবর্তী বিশ্বতে আবার কিছু কথা হয়তো বলবো, তখন হয়তো অন্য কিছু আলোচনা করব, গাছের যে কিছু কিছু জিনিস অ্যাপ্লিকেশান করতে বলবো, কিন্তু আজকের জন্য আমি শুধু মনস্থির কীভাবে করতে হবে সেই কথা নিয়ে আলোচনা করলাম। এবং একটা খুব ভাইটাল টিপস, চেষ্টা করবেন মাথায় রাখার, মোটামুটি জায়গায় আসবে।